আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত রয়েছে।
গাজল থেকে কদুবাড়ী লিসা ক্লাবে আজ আমাদের হচ্ছে গাজলের মধ্যে এবং এই ক্লাবের পঁচিশতম হচ্ছে কালী পুজো। তাই পূজা উপলক্ষে কিছু দুস্থ মানুষের পরিবারের হাতে প্রায় তিন চারশো বস্ত্র বিতরণের আয়োজন রেখেছি এবং আমার তরফ থেকে আমি গোটা গাজলবাসী এবং মালদা ডিস্ট্রিক্টকে এবং আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং আগামী যে ছট পুজো আছে, ছট পূজারও আমি জানাই কি সবাই আইন শৃঙ্খলা মেনে চলবেন, সুস্থ স্বাভাবিকভাবে এই ধর্ম পালন করবেন, এই আমার কাছে কামনা সকলের। খুব ভালো লাগলো এবং গেল গেল দু বছর ধরে আমি আসতে পারিনি, এখানে এসে গ্রামবাসী পরিবেশ খুব শান্ত সুষ্ঠুভাবে অনুষ্ঠানগুলো পার হচ্ছে। সত্যি এইভাবে যেন এরা এগিয়ে যাক, এই ক্লাবের পাশে আমি আছি এবং আরও আমাদের সমাজসেবীরা রয়েছে, যথেষ্টভাবে সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো যেন এই পুজো এরা এইভাবে চালিয়ে যাক, আমরা এদের পাশে আছি। বলছি রাজু সিং, আমি বিশিষ্ট সমাজসেবী, আমার বাড়ি গাজল কল্যাণ। Thank you.
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গরিবের বন্ধু বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গরিবের বন্ধু বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গরিবের বন্ধু বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আইনজীবী কুণাল মণ্ডল, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শুরু করার আগে আছেন আমাদের অনুষ্ঠিত বলবো রেডি হতে। এবার সকলকে দয়া করে।